ভাই দেখতে পাচ্ছ আমার গেট আপটা এখনো সেই গেট আপ হচ্ছে। এই যে সার ডোয়া লেবার, আমাদের লেবার, আমার ভাই। তো ভাই কাজ কমপ্লিট, সার ছিটানো হয়ে গেল। কয় বস্তা সার ছিটালাম ধরো পাঁচ ছয় সাত, সাত বস্তা সার ছিটালাম আমি। আর সাত বস্তা সার ছিটার পরে ভাই একদম পেটের অবস্থা একদম মানে ছুচো ডল মারছে ভাই।
ভাই এটা আমাদের টাঙ্গুয়ার নদী ভাই, জাল খাওয়াচ্ছে দেখতে পাচ্ছ ভাই। আর এটাও, এটার নাম হচ্ছে ভেসাল ভাই। ভেসালে মাছ ধরে ভাই, একবারে পঞ্চাশ ষাট কিলো করে মাছ।
তো ভাই দেখতে পাচ্ছ একদম নদীর পাশে আমাদের জমি, একদম নদী দেখতে পাচ্ছ ভাই নদী, এই নদীর পাশে আমার জমি। এই যে এইটুকু ভাই ফির চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। তো আজকে ভাই সর্ষে ফেলবো জমিতে। তো দেখো ভাই লাস্ট তক ভিডিওটি, জমিতে এখন সর্ষে ফেলতে হবে। তো সার তার ছিটে নেবো, সর্ষে ফেলবো, তারপর গাড়িতে হাল বাইবো। বাবা ভাই দেখতে পাচ্ছ, আর এই যে জমিতে সার রাখা আছে, এইদিকে চাষ করছে ভাই জমিতে পাওয়ার টিলার দিয়ে। এই সারা বস্তা কে ফেলা যাবে না ভাই, এখন সারগুলো ছিটাতে হবে। তো ভাই দেখতে পাচ্ছ আমার গেট আপটা এখন সেই গেট আপ হচ্ছে। আর এই যে এখন গামলায় সার দিচ্ছে, এই এই যে সার ডোয়া লেবার, আমাদের লেবার, আমার ভাই প্রকার রোমাত।
আমি ইন্টারন্যাশনাল ক্রিকেট এগুলা করাচ্ছে কত তাদের ফোন আসছে, তাড়াতাড়ি টস হচ্ছে, তার এখানে আমি কাজ করছি।
এই যে এই যে এটা হচ্ছে এনপিকে সার। তুই সামনে থেকে একটু সামনে থেকে কর, আর সামনে থেকে ধীরে ধীরে পিছা পিছা ধীরে ধীরে।
তুলে না
আবে লাউরে এই ধার থেকে ফ্রেম মেললে না
জানা লাউরা, ভিডিও ভিডিও করে একদম জীবনটা শেষ করে দিলাম।
ভাই। দেখতে পাচ্ছ এখন সার ছিটছে। তো ভাই ঠিক একটা লাইক তো করতেই পারো, এত কাজের দিতে ভাই তোমাদেরকে ভিডিও শুট করছি। হ্যাঁ ভাই এখন সার ছিটছি জমির মধ্যে ভাই, দেখতে পাচ্ছ একদম নদীর পাশে আমাদের জমি, একদম নদী দেখতে পাচ্ছ ভাই নদী। এই নদীর পাশে আমার জমি, এই যে এইটুকুটা গোটাটাই দেখতে পাচ্ছ। ভিউ কত সুন্দর, বাবাও দিকে সার ছিটছে দেখতে পাচ্ছ। আগে সেফটি আগে ভাই সারের কাজ, ঠিক আছে। আর এই যে হচ্ছে আমাদের সার, দেখতে পাচ্ছ আমাদের সার ভাই। এই সারটা হচ্ছে এনপিকে সার, দু হাজার টাকা করে বস্তা নিল ভাই, নিয়ে আসলাম তোমার তিন বিঘাতে চার বস্তা সার নিয়ে আসলাম। তো এখন সারটা ছিটে ভাই সর্ষে ছিটবো, আর তারপরে গাড়িতে চাষ করবো। না জমিতে সর্ষে ছিটা হয়ে গেলো, এখন ট্রাক্টর চাষ করছে, চাষ করা হয়ে গেলে ভাই কমপ্লিট। তো বাবা আছে ওই যে গাছতলার ওখানে, বাবা দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন। আর তো ভাই কাজ কমপ্লিট, সার ছিটানো হয়ে গেল। কয় বস্তা সার ছিটালাম ধরো পাঁচ ছয় সাত, সাত বস্তা সার ছিটালাম আমি। আর সাত বস্তা সার ছিটার পরে ভাই একদম পেটের অবস্থা একদম মানে ছুচো ডল মারছে ভাই, এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, এখন বাড়ি যেতে হবে ভাই, কিছু খেতে হবে। ওই জন্য বাড়ি চলে আসলাম। বাবা আছে এখন চাষ, জমিটা চাষ করিয়ে তারপর বাড়ি আসবে, কারণ বাবা যদি চলে যায় ট্র্যাক্টরটা মানুষের, ঠিক আছে। তো বাবা চলে গেলে ভাই চাষ একদম দু নম্বরে করে দেবে, কোথাও কোথাও ভাই দূরে দূরে মানে খুব স্পিডে ভেবে মানে কোনো রকম ঠেকিয়ে দিয়ে চলে যাবে। আর ওখানে থাকলে ভাই খুব সুন্দর করে ভাই, ওই জন্য বাবা আছে। আর আমি তো এখন খিদে পেয়ে গেছে, বাড়ি যাবো, চান করবো আর খাওয়া দাওয়া করতে হবে।
তো ভাই আবার দেখাবেন নেক্সট একটা ব্লগে। তো লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো একটা ভাই। আর ভাই চ্যানেলে যারা নতুন আসছো প্লিজ একটা সাবস্ক্রাইব করো।